নমস্কার, আজকে আমরা এসেছি শিক্ষক দিবস উপলক্ষে একটা ছোট্ট স্বল্পতম আমাদের যে প্রয়াস সেটি করতে। স্যার আমাদের কাছ থেকে কোনো গিফট চাইনি। স্যার বলেছে তোদের এই কষ্টের টাকা দিয়ে তোরা আমাকে শুধু শুধু একটা উপহার দিস না, তবে গরিব মানুষের পাশে দাঁড়াতে পারলে আমি সবথেকে খুশি হব।
আজকে একটা ব্যতিক্রমী শিক্ষক দিবস। বর্তমান দিনে আমরা দেখি সোশ্যাল মিডিয়ার দৌলতে যে কেক কাটাকাটি এবং সেলিব্রেশনটা খুব জোরালোভাবে হচ্ছে। সেই জায়গা থেকে সরে এসে একদল ছাত্রছাত্রী যারা আমার কাছে পড়ে ফোর্থ সেমিস্টার বাংলা অনার্সের ছাত্রছাত্রী, তারা চিন্তাভাবনা করলো যে আজকের দিনটা অন্যভাবে সেলিব্রেশন করব। কিছু শুকনো খাদ্য সামগ্রী এরা কিনেছে এবং সেই খাদ্য সামগ্রী কামারপুকুর এলাকায় লাহাবাজার সংলগ্ন মমতা মিশনের এলাকায় অনেক দুস্থ মানুষ হয়, তাদের সঙ্গে এই খাবারগুলো তারা ভাগ করে নিচ্ছে।
যার কেউ নেই তার ভগবান আছে। তাই তো ভগবান যুগে যুগে দূত পাঠিয়েছে পৃথিবীর এই দরবারে। বিশিষ্ট শিক্ষাবিদ, সমাজসেবী, ইউটিউবার এবং আমাদের সকলের পরিচিত একজন অতি সাধারণ ঘরের খুব সহজ সরল সাদা সাপটা মানুষ, নাম সৌমিত্র রায়। সৌমিত্র রায়ের জন্মদিন পালন হয় না। কিভাবে হয়? অসহায় মানুষদের সেবা করে। বছরের তিনশো পঁয়ষট্টি দিন দুস্থ অনাথ অসহায় মানুষের যেমন সেবা করা তার কাজ, তেমন অতি দরিদ্র পরিবারের ছেলে মেয়েদের খাতা, বই, পেন, পেন্সিল এবং নিজের পারিশ্রমিক সম্পূর্ণ বিনামূল্যে তাদের প্রদান করা, শিক্ষায় শিক্ষিত করা। আর সেই শিক্ষারই এবার নজির গড়ল শিক্ষক দিবস। বিগত বছরগুলিতে খুব ঘটা করে কয়েকশো ছাত্রছাত্রীরা শিক্ষক দিবস পালন করে। অবশ্য সৌমিত্র যে তাতে খুশি নয় এটা বলবো না, কিন্তু অল্প খুশি। এবারের খুশিটা অনেক বেশি করল। যেমন শিক্ষক দিবসের দিন ছুটে গিয়েছিল বড় মায়ের দর্শনে সেই নৈহাটি, যাতে না ছাত্রছাত্রীরা তাকে পুরস্কার দিতে পারে, কিন্তু তাতেও হাল ছাড়েনি। কি হলো? ফেরার পরে অঘোরকামিনী প্রকাশচন্দ্র মহাবিদ্যালয়ের ছাত্রছাত্রীরা এবং নেতাজি মহাবিদ্যালয়ের ছাত্রছাত্রীরা, যারা তার ছাত্র এবং ছাত্রী, তারা যখন তাকে সম্বর্ধনা দিতে যায় তখন কিন্তু কোনো পুরস্কার তিনি গ্রহণ করেননি। সবাইকে যুক্তি দিয়েছেন এই পুরস্কারের খরচটুকু খাদ্যদ্রব্য, পানীয় জলের বোতল এবং কিছু সামগ্রী অসহায় দুস্থ মানুষদের দিতে হবে, আর সেই মর্মেই দেয়া হলো।
কি জন্য এসছে বলো?
আমরা অ্যাকচুয়ালি শিক্ষক দিবস উপলক্ষে যে একটা নিজের নিজস্ব উদ্যোগ নিয়ে এসেছি যে আমরা সাধারণ মানুষকে কিছু সাহায্য করব। অ্যাকচুয়ালি আমাদের কাছে হয়তো সেরকম সামর্থ্য নয় যে আমরা অনেক অনেক মানুষকে দান করতে পারবো বা কিছু করতে পারবো, কিন্তু আমরা এখন তো স্টুডেন্ট, আমরা নিজেদের কিছু কিছু টাকা দিয়ে নিজস্ব অর্থ নিয়ে আমরা সবাই একসাথে হয়ে সমস্ত মানুষকে সাহায্য করার জন্য এগিয়ে এসেছি। আমরা চাই যে আমরাই কেন একসাথে এগিয়ে যাব, যারা গরিব মানুষ যারা, তারা তো আর এরকম নয় যে তারা পয়সার অভাবে তারা এগিয়ে যেতে পারছে না, তারাও যাতে এগিয়ে যেতে পারে এটাই আর কি।
আর এই মানে এই মানসিকতা, এই মনোভাবটা কি করে এলো তোমাদের?
এটা অ্যাকচুয়ালি আমাদের স্যার সৌমিত্র রায় এই যে একে দেখে এসেছে। তো ছোটো থেকে এরকম ভাবতাম যে আমরা তো অনেক অনেক কিছু পেয়েছি, টাকা পয়সা বাবা মাকে নিয়ে অনেক কিছু পেয়েছি, কিন্তু যারা গরিব মানুষ তারা তো আর সেরকমভাবে পায়নি। তারা না পেয়েছে ঠিকঠাকভাবে টাকা পয়সা না পেয়েছে, খাওয়া দাওয়া না পেয়েছে, ঘর বাড়ি, তো তাদেরকে কিছু কিছু দিয়ে যদি সামর্থ্য, নিজের সামর্থ্য মতো যদি কিছু দিয়ে একটু তো এগিয়ে নিয়ে যাওয়া যায়, সেটা হলে খুব ভালো হয় আর কি। এটাই আমাদের ইচ্ছা।
ধন্যবাদ। আর কি জন্য এসেছো এখানে?
আজ আমরা টিচার্স ডে উপলক্ষে একটা ছোট্ট আয়োজন করেছি। আমরা হচ্ছে গিফটের বদলে আমরা এখানে মিশন মন্দিরের সামনের বাচ্চাদের, এখানে যারা যারা আছে ভিক্ষু, অনাথ, দরিদ্র, গরিবজনদেরকে আমরা কিছু দেওয়ার চেষ্টা করছি আমাদের নিজেদের সাধ্য মতো।
হ্যাঁ কুন্তল, এখানে কি হচ্ছে?
এখানে স্যার আমরা মানে টিচার্স ডেতে মেনলি স্যারদেরকে সবাই সব কিছু দেয়, তো আমরা প্ল্যান করেছি যে স্যারদেরকে কিছু না দিয়ে সেই জিনিসটাতে মানে সেই টাকাটা, যে টাকাটা আমরা স্যারদেরকে কিছু উপহার দিই, সেই টাকাটা মানে যারা খেতে পায় না, যারা গরিব দুঃখী তাদেরকে দিচ্ছি, তাদের যাতে তারা কিছু খেতে পারে। সেই হিসেবে আমরা আজকে কামারপুকুরে এসেছি, যাতে ছোটোখাটো যারা ছোটো যারা বাচ্চা রয়েছে বা অনেক বৃদ্ধা বৃদ্ধ রয়েছে যারা মানে খুবই অসহায়, তাদেরকে আমরা কিছু দিতে চাই।
আর তোমরা কজন আছো মোট?
আমরা মোট আছি এগারো জন।
আমরা মোট এগারো জন আছি।
নমস্কার, আজকে আমরা এসেছি শিক্ষক দিবস উপলক্ষে একটা ছোট্ট স্বল্পতম আমাদের যে প্রয়াস সেটি করতে। স্যার আমাদের কাছ থেকে কোনো গিফট চাইনি, স্যার বলেছে তোদের এই কষ্টের টাকা দিয়ে তোরা আমাকে শুধু শুধু একটা উপহার দিস না, তবে গরিব মানুষের পাশে দাঁড়াতে পারলে আমি সবথেকে খুশি হব। তাই আজকে আমরা এসেছি আমাদের নিজের ছোট ছোট কিছু চেষ্টার দ্বারা কিছু কিছু মানুষের পাশে দাঁড়াতে। হয়তো সবাইকে দিতে পারবো না, তাও কিছু মানুষকে দিতে পারলে আমরা আনন্দিত।
তোমরা কোন জায়গা থেকে এসছো?
আমরা এসেছি ব্যাঙাই থেকে।
আর তোমরা কোন কলেজে পড়ো?
আমরা অঘোরকামিনী প্রকাশচন্দ্র মহাবিদ্যালয় এবং নেতাজি মহাবিদ্যালয়।
কোন বর্ষের ছাত্র ছাত্রী?
আমরা চতুর্থ সেমিস্টারের ছাত্রী, দ্বিতীয় বর্ষ।
আজকে একটা ব্যতিক্রমী শিক্ষক দিবস। বর্তমান দিনে আমরা দেখি সোশ্যাল মিডিয়ার দৌলতে যে কেক কাটাকাটি এবং সেলিব্রেশনটা খুব জোরালোভাবে হচ্ছে। সেই জায়গা থেকে সরে এসে একদল ছাত্রছাত্রী যারা আমার কাছে পড়ে ফোর্থ সেমিস্টার বাংলা অনার্সের ছাত্রছাত্রী, তারা চিন্তাভাবনা করলো যে আজকের দিনটা অন্যভাবে সেলিব্রেশন করব। কিছু শুকনো খাদ্য সামগ্রী এরা কিনেছে এবং সেই খাদ্য সামগ্রী কামারপুকুর এলাকায় লাহাবাজার সংলগ্ন মঠ মিশনের এলাকায় অনেক দুস্থ মানুষ হয়, তাদের সঙ্গে এই খাবারগুলো তারা ভাগ করে নিচ্ছে। আর অ্যাকচুয়ালি এটাই বলেছিলাম, শিক্ষক দিবসে শুধুমাত্র সেলিব্রেশনটা নয়, তোমরা মানুষের পাশে থেকো। এবং সবথেকে বড় কথা, এরা নিজেরা উপার্জন করে, কীভাবে উপার্জন করে, এরা টিউশন পড়ায়, সেই টিউশন পড়ানোর টাকা থেকে এরা টাকা জমিয়ে জমিয়ে এই কর্মকাণ্ড করছে। আমি প্রত্যেককে বলবো যে আপনারাও পাশে থাকুন, এরকম মহৎ উদ্যোগের পাশে থাকুন এবং আপনারাও এগিয়ে আসুন। অ্যাকচুয়ালি এই মনোভাব, এই মানসিকতার জন্য এদেরকে স্যালুট জানাতেই হয় এবং এদের সঙ্গে আমি আছি এবং থাকবো অবশ্যই, এর সঙ্গে আমরা সবসময় থাকবো এবং আমি আছি আর কি। আর শিক্ষক দিবসের শুভেচ্ছা ভালোবাসা প্রত্যেককে জানাই।
জীবনে চলার পথ যখন থেমে যায়, তখন মানুষ অন্ধকারে দিশেহারা হয়ে যায়। আর এই দিশেহারা মানুষকে পথ দেখায় যুগে যুগে আসা মানুষরূপী ভগবান। কখনো ছুটে গেছে ইট ভাটার শ্রমিকদের সন্তানদের জন্য, কখনো ছুটে গেছে খানাকুলে বানভাসীদের পাশে, কখনো ছুটে গেছে অসহায় মানুষদের কল্যাণে। নাম একটাই, সৌমিত্র রায়। Bhorer Tara চ্যানেলের তরফ থেকে, বরুল মা তারা মাতৃ আশ্রমের তরফ থেকেও রইল অনেক শুভেচ্ছা, অভিনন্দন, আশীর্বাদ এবং আন্তরিক ভালোবাসা। বারবার বরুল মা তারা মাতৃ আশ্রমের পাশেও দাঁড়িয়েছে এই বিশিষ্ট শিক্ষাবিদ, সমাজসেবী এবং স্বনামধন্য ইউটিউবার তথা বাংলা গানের জগৎ চ্যানেলের কর্ণধার সৌমিত্র রায়। মা তারার চরণে ওনার দীর্ঘায়ু, সুদীর্ঘ যাত্রাপথ এবং সপরিবারের কল্যাণ কামনা করি। ধন্যবাদান্তে Bhorer Tara চ্যানেল কর্তৃপক্ষ।
কেমন লাগলো?
ভালোই লাগলো।
হ্যাঁ,
প্রত্যেককে স্টুডেন্টরা সব ছেলের মতো মেয়ের মতো সব পড়াশোনা করো, ভালো করে চাকরি করবে, ডাক্তার হবে, অফিসার হবে, আমাদের দিয়ে যাবে আবার।
হুম,
এইটুকু বলা। সত্যি খুব ভালো লেগেছেন বাবা, ঠাকুর দিয়া করেছেন।
এইগুলো প্রকৃত। এই যে ঠাকুমা, ঠাকুমা নাও, না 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 না, কেমন লাগলো? হুম।